বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্রের নিজের ওয়ার্ডে বেআইনিভাবে জলাশয় ভরাটের অভিযোগ উঠতেই এদিন সেই জায়গা পরিদর্শনে এলেন বালুরঘাট পুরসভার পুরপিতা অশোক কুমার মিত্র। জানা গিয়েছে, বাড়ির রাস্তা তৈরির ফলে ভরাট করছেন বাড়ির মালিক। তবে বৃহস্পতিবারই এ নিয়ে মহকুমা শাসকের কাছে অভিযোগ দায়ের করেছিল বিজেপির টাউন মণ্ডল সভাপতি সমীর প্রসাদ দত্ত। জলাশয় ভরাট নিয়ে সরব হয়েছে বামফ্রন্ট। এরপরই শুক্রবার বালুরঘাট পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের সেই জায়গা পরিদর্শনে আসেন পুরপ্রধান অশোক কুমার মিত্র। পরে এ নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। জানা গিয়েছে, বালুরঘাট পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের সন্তোষী মায়ের মন্দির সংলগ্ন এলাকায় একটি জলাশয় ভরাট করা হচ্ছে। তবে জানা যায়, সেটি বাড়ির রাস্তা তৈরির জন্য ভরাট করছেন গৃহকর্তা, কোনো জলাশয় ভরাট করছেন না, এমনটা জানান বাড়ির মালিক। এদিকে এমন অভিযোগ পেতেই এদিকে এমন অভিযোগ পেতেই এদিন ওই এলাকা পরিদর্শনে যান সদর মহকুমা শাসক সুব্রত বর্মন। খতিয়ে দেখেন ওই এলাকা। যেহেতু এ নিয়ে অভিযোগ হয়েছে, তাই তিনিও সেই কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন। সেদিন বালুরঘাট পুরসভার পুরপিতা অশোক কুমার মিত্র সাংবাদিকদের কি জানিয়েছেন শুনুন।
কি জানলেন, কি দেখলেন?
দেখুন, অভিযোগ বলতে আমি সকালবেলায় একটা নিউজ পেপারে দেখলাম, বর্তমানে সম্ভবত যে চেয়ারম্যানের বাড়ির পাশে জলাশয় ভরাট হচ্ছে। আমি আপনাদের সকলকে জানাতে চাই এবং দেখলেন যে যিনি কাজটা করছেন তার বাড়ি থেকে আমার বাড়ি অনেক দূরে এবং অফিসিয়ালি কোনো মিউনিসিপ্যালিটির কাছে আমার কাছে কোনো অভিযোগ আসেনি। তথাপি যখন বলেছিলেন তৎক্ষণাৎ আমি এসডিও সাহেবের সঙ্গে এক হ্যাঁ না না আমি সেটা বলছি না,
অশোকদা, কোনো সংবাদপত্রের নাম আমাদের যাবে না, আমাদের চ্যানেলের জন্য বলছি যে আজকে এলেন, কি দেখলেন?
আমি সেটাই বলছি, আমি আসছি সেই জায়গাটাতেই যে এবং তারপরে আমি ইন্সপেকশানে আসি এবং এখনও পর্যন্ত টিল now মিউনিসিপ্যালিটির কাছে কোনো অবজেকশন আসেনি।
আপনার ওয়ার্ডে একটা ঘটনা ঘটে,
কিন্তু আমি যখন যখন শুনতে পেয়েছি, জানতে পেরেছি, আমি এসডিও সাহেবের কাছে মানে কমপ্লেনটা নাকি জমা পড়েছে, এসডিওর সঙ্গে আমি টেলিফোনে কন্ট্যাক্ট করি এবং উনার কাছ থেকে সেই কপিটা আমি হোয়াটসঅ্যাপ নেই, অফিসিয়ালি আমার কাছে এখনও আসেনি। এবং নিয়েই তৎক্ষণাৎ আমি এখানে আসি, আমার সাথে আমার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং এসআইরা যারা আছেন তাদের কাছে এসে দেখলাম, আমি শুনলাম এবং যিনি কাজটা করছেন তার পেপারসপত্র দেখলাম। তো আমার যিনি ইঞ্জিনিয়ার আছেন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, উনি আপনি আসুন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যেটা দেখলেন, যে কাগজপত্রগুলো দেখলেন, তাতে উনার বাড়ির পাশে বাড়ির পাশে যেখানে সামান্য কিছু ফেলেছে সেই জায়গাটা উনি পর্চায় আপনি কি দেখেছেন, রাস্তা দেখেছেন, রাস্তায় রাস্তা দেখেছেন। অ্যাকচুয়ালি অনেক নিচু রাস্তা ছিল এটা, এবং সেই রাস্তাতে উনি কিছু ফেলছেন। যেহেতু অভিযোগ আছে তৎক্ষণাৎ সেটাকে আমি বন্ধ করে দিলাম, উনাকে পরিষ্কারই করে দিলাম, যেহেতু অভিযোগ আছে আপনি আর এখানে কোনো কিছু করবেন না। এবং তার পাশে দেখতে পাচ্ছেন আপনারা একটা ডোবা আছে, নট জলাশয় নট পুকুর, একটা একটা ডোবা আছে। এবং এই জায়গাটা একটা বিতর্কিত জায়গা, উনাদের নিজেদের শরীরই একটা গন্ডগোল রয়েছে, আপনারা আপনাদেরকে আমি গতকালকেও বলেছিলাম। তো সেটা তাদের পার্সোনাল ব্যাপার, সেটা তাদের পার্সোনাল বিষয়। তো আমি জানার সাথে সাথে এখানে এসেছি এবং এসে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে আমি কিন্তু এখানে উনাকে পরিষ্কার বলে দিলাম যে এখানে আর কোনো কিছু এখন ফেলবেন না এবং কোনো কিছু আপনি করবেন না যতক্ষণ না আমরা পৌরসভাগতভাবে এবং সরকারিভাবে আপনার কাছে কোনো নির্দেশ আসবে।
এই এই এটা কি বা কোনো ডো- ডোবা বা কিছু মনে হচ্ছে না কি এটা আছে, জমির চরিত্রটা কি আছে?
উনি যেটা বললেন উনার স্টেটমেন্ট আপনি নিতে পারেন, আপনারা নিতে পারেন। উনি যেটা কাগজপত্র যা দেখলেন, আমি আমার যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছে উনাকে দিয়ে দেখালাম, তাতে জমির শ্রেণী লেখা আছে বাস্তু, এবং একদিকে রাস্তা, একদিকে ডোবা, ডোবাটা পাশে, এবং এখানে হচ্ছে আপনাদের উনাদের রাস্তা, এবং উনাদের যে শরিক তারা ওপারটাতে থাকে, ওপারটাতে থাকে, তো উনাদেরই জায়গা ছিল এটা, সেই হিসাবেই উনি ব্যাখ্যাটা করলেন যে এটা টোটালটাই হচ্ছে এখানে একটা রাস্তা আছে উনাদের রেকর্ডস।
তাহলে কি রাস্তাটা করতে পারবে, ডোবাটা বন্ধ করতে পারবে না, এই নির্দেশ দিলেন নাকি রাস্তাও করতে পারবেন
না? কোনো কিছুই করতে পারবে না, যেহেতু যেহেতু অভিযোগ এসছে, পরিষ্কার বলে দিয়েছি কোনো কিছুই এখন হবে না। এটা আমাকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে, আইন অনুযায়ী যা যা নিয়ম আছে সেগুলোকে আমি নিয়মগুলোকে দেখবো, এবং উনাকে বললাম পৌরসভায় দেখা করার জন্য, এবং উনার কাছে নোটিশও আসবে, সেগুলোকে কমপ্লিট করব। তারপরে যা নির্দেশিকা আসবে সরকারিভাবে সেটা আমি কথা বলবো, কথা বলার পর তারপরে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার যেটা সেটা আমি করবো।
তাহলে অভিযোগ যে আসছিল অবৈধ অবৈধ ভরাট হচ্ছিল।
দেখুন, আমি তো আপনাদেরকে বললামই, অবৈধ ভরাট বা চেয়ারম্যানের বাড়ির সামনে ভরাট, এগুলো তো বিরোধীরা বিরোধীদের কথা বলেই, বিরোধীরা পৌরসভার যে চক্রান্ত, পৌরসভা নাকি পৌরসভার এগেনস্টে যে কুৎসা, পৌরসভার এগেনস্টে অপপ্রচার, সেগুলো তারা করছেন। আসলে ওই যে একটা কথা আছে না, যে ডুবে গেলে মানুষ জলকে দোষ দেয়, কিছু মানুষ আছে যারা ডুবে গেলে মানুষ জলকে দোষ দেয়, আবার হোঁচট খেলে পাথরকে দোষ দেয়। তো বিজেপির অবস্থা হচ্ছে ঠিক সেই জায়গাটাতেই। উনারা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন, উনারা দেখতে পাচ্ছেন যে কিছুদিন আগে যে ইলেকশনের আগে, লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী যে ধর্মীয় ধর্মে যে রাজনীতি, ধর্মের মধ্যে যে বিভাজনের রাজনীতি, এবং দেখেছিলেন যে রাম মন্দির, সেই রাম মন্দিরের গর্ভগৃহে কি হচ্ছে, জল পড়ছে। তো উনাদের এই সকল জিনিসগুলো তো উনারা দেখতে পাচ্ছেন না। তো উনারা এখানে এমএলএ রয়েছে, এমপি রয়েছেন, তাদের তারা কোনো কিছু কাজ করছেন না। তো পৌরসভাকে কুৎসা অপপ্রচার করতে হবে, বিরোধীদের যে বক্তব্য এগুলো সেটা বিরোধীদের বক্তব্য। বালুরঘাটবাসী যে পৌর পরিষেবা, নাগরিক পরিষেবা এবং পাশাপাশি বালুরঘাট পৌরসভার যে বিভিন্ন ধরনের ডেভেলপমেন্টাল কাজ, সেগুলো নিয়ে আমার মনে হয় না কোনো নাগরিক বা কোনো পৌরবাসীর এটা বিষয়, এটা বিরোধীদের কথা। এবং দেখবেন যে কমপ্লেনটা এসডিও সাহেবের কাছে করেছে সেটাও কিন্তু বিরোধীরা একেবারে তাদের প্যাডেই কমপ্লেনটা করেছেন। পৌরসভাতে কিন্তু কোনোরূপ কমপ্লেন আমার কাছে এখনও পর্যন্ত আসেনি। আমি এসডিও সাহেবের কাছ থেকে সমস্ত তথ্যটা ওভার টেলিফোনে ডিসকাস করার পর আমি উনার কাছ থেকে হোয়াটসঅ্যাপে সেই কমপ্লেনটাকে কালেকশন করে আমি তৎক্ষণাৎ আমার যিনি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রয়েছে, এসি রয়েছে, তাদেরকে নিয়ে আমি এটা ভিজিটে এসেছি।
আপনি এসেছেন, কি দেখলেন এবং কি নির্দেশ দিলেন?
না, দেখলাম মানে বিএলআরও সাহেব আছেন আমাদের সঙ্গে, আমরা ডিটেলস এটা মেজারমেন্ট করাবো, তারপরেই বলা যাবে। যে অভিযোগ ছিল যে খাড়ি ভরাট করে রাস্তা হচ্ছে, সেটা আমরা এনকোয়ারির পরেই জানতে পারবো। আপাতত আমাদের মেজারমেন্টটা হোক, তারপর বাকিটা বলা যাবে।
এখন কি নির্দেশ দিলেন? আপাতত
মেজারমেন্টটা হবে, সেটাই নির্দেশ দেওয়া হলো। ঠিক আছে, বিএলআরও সাহেব দেখে গেলেন।
আপাতত আপাতত ভোট বন্ধ বা কিছু?
আপাতত কাজটা বন্ধ থাকবে, আমরা যতক্ষণ না বলবো ফার্দার অর্ডার পাওয়া অবধি কাজটা বন্ধ থাকবে।
বাড়ির সামনে একটা জলাশয় ভর্তি করা হচ্ছে, কি বিষয়টা, এটা কি কি চরিত্র রয়েছে? এই
এটা যতটুকুন দেখছেন আপনারা, আমাদের পেছনের ভাইদের শরিকদের মধ্যে যে বাটোয়ারা, মানে কাগজপত্রে নয়, মৌখিক একটা মৌখিকভাবে আমরা আগে ভাইরা যেখান দিয়ে রাস্তা বের হতো সেই রাস্তাটা অতি নিচু নিচু ছিল, যার জন্যই ওখানেই কিছু ময়লা ফেলা হয়েছে বা মাটি ফেলা হয়েছে, এছাড়া আর কিছু না।
পুকুর বা ডোবা কিছু ভরানো হচ্ছিল?
না, পুকুর বা ডোবা এখানে কোনো কিছুই ভরানো হয়নি। এখানে ডোবা হিসেবে আমাদের এখানে আজ হয়েছে এখন কাগজপত্রে যারা আমি এই জমি যাওয়ার বিষয়ে আমি একেবারে অন একদমই অনভিজ্ঞ, আমি থাকিও না এখানে। পরবর্তীতে পৈতৃক সম্পত্তির ইয়ে হিসেবে আমি আপাতত একটা মানে ছোটোখাটো ঘর মতন করেছি, যার জন্য এখানে থাকতে হয়েছে।
আজকে তো বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান এসেছিলেন, তিনি কি কি বলে গেলেন, নির্দেশ দিয়ে গেলেন?
তিনি নির্দেশ দিয়ে গেলেন, ভালো নির্দেশ দিয়েছেন। উনি বলে গেছেন যে যেহেতু কমপ্লেন এসছে, যতক্ষণ না পর্যন্ত আমরা একটা সুনির্দিষ্ট জায়গায় পৌঁছচ্ছি ততক্ষণ আপনি আর এখানে কিছু ফেলবেন না,
মানে আপাতত কাজ বন্ধ করা।
আপাতত কাজ বন্ধ।
জায়গায়
এই জায়গাটা কি পুরোটা আপনার রায়তি, যে জায়গা নিয়ে কমপ্লেন বা যেটা
এটা আমাদের পৈতৃক সম্পত্তি, আমাদের ভাইদের সব আছে, ভাই বোন ডোবা সহ টোটালটাই।
মানে ডোবা সহ?
তবে এখানে অনেক রকম অনৈতিক কাজ যেগুলো হচ্ছে সেগুলো পারিবারিক সম্বন্ধী হোক যেভাবেই হোক না কেন, এই জায়গাটা মানে অত্যধিক জটিল পরিস্থিতিতে বর্তমানে এসে পৌঁছেছে, যার জন্য বাধ্য হয়ে আমি সতর্কবার্তাও দিতে হয়েছে।
কাগজে কি এটা কি রাস্তা আছে?
মানুষ এভাবে যেহেতু অপদস্থ হচ্ছে, তার জন্য আমি লিখিত একটা কিছু দিয়েছি।
আপনার নামটা বলুন।
আমার নাম জয়দেব পাল।
তবে পারিবারিক সমস্যার পাশাপাশি বেআইনি নির্মাণ যত কম হয় ততই মঙ্গল। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ড ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.